নমস্কার, আমাদের উইকলি আপডেট ভিডিওতে আরও একবার সকলকে অনেক অনেক স্বাগত। গত সপ্তাহে না, তার আগের সপ্তাহে একটা বাজার আশা দিয়েছিল যে বাজারের একটা হয়তো নড়াচড়া শুরু হতে পারে এবং সেটা উপরের দিকে, আমরা সেই মতো করে মানসিক প্রস্তুতি নিয়েছিলাম। গত সপ্তাহে এমন ভাব ছিল যেন মনে হয়েছিল যে বাজার হয়তো এই যে সপ্তাহটা গেল সেই সপ্তাহে একটু মুভ দেবে, কিন্তু এই সপ্তাহে যে ধরনের মুভটা দিয়েছে, না তো মুভটা বিশাল কিছু মানে রাখে, আবার অনেক বেশি দৃঢ় মুভ বাজার কিন্তু দিয়ে দিয়েছে। মানে একই সঙ্গে দুটো স্টেটমেন্ট এখানে উল্লেখ করতে হচ্ছে, তার কারণ বাজার কিন্তু সেই রিল্যাক্স মুডে আর নেই এবং আমরাও আর সেই রিল্যাক্স মুডে আর থাকতে পারছি না যেমনটা কয়েক সপ্তাহ আগে পর্যন্ত ছিলাম। এই সপ্তাহে বাজার যেভাবে শেষ করেছে তাতে কিন্তু একটু ভয় পাওয়ার দরকার আছে। ভয় পাওয়ার দরকার বলতে বাজারে একটা কারেকশন যদি আসে, আমাদের তো যারা আমরা ট্রেডার ইনভেস্টার তাদের তো আগে থাকতে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হয় যে এই রকম সিচুয়েশন তৈরি হলে আমরা কি করব, আমাদের কি অ্যাকশন নিতে হবে যাতে করে আমাদের যে ক্যাপিটাল রয়েছে সেই ক্যাপিটালটা বেঁচে যায় এবং যার থেকে আমরা এর পরে আবার একটা ভালো রকম প্রফিট করতে পারি। তো সেই ক্যালকুলেশনটা যেহেতু আমাদেরকে করে চলতে হবে, তাই বাজার এই সপ্তাহে যেভাবে বন্ধ করেছে তাতে কিন্তু একটু ভয় রাখার দরকার আছে মনে, এবং প্রয়োজন পড়লে নিজের পোর্টফোলিও হোল্ডিং থেকেই বেশ কিছু মাল কেটে দিতে হবে যাতে করে আমরা আবার একটু তলার থেকে বেটার কোয়ালিটির মাল পেয়ে যেতে পারি। তো সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা আমরা করব আজকে। আমরা বেশ কয়েকটা ইন্ডেক্স নিয়েও দেখব কি রয়েছে এবং স্টকগুলো বেশ কিছু বেশ গড়বড় করে দিয়েছে। বাজার খুব সুন্দরভাবে আস্তে আস্তে ধীর গতিতে ওপরের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যা, যার ইম্প্যাক্ট আমরা এক্ষুনি এখানে বলতে পারছি না, কিন্তু পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার কারণ ছাড়া অন্য কোনো কারণ আমাদের চোখের সামনে নেই। পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার জন্যই বাজারের আজকে এই অবস্থা। ওদিকে মালয়েশিয়া কম্বোডিয়া যখন যুদ্ধ শুরু করলো, যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু করলো, যখন ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু করলো, এই প্রেক্ষাপটগুলোকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে ইউক্রেন রাশিয়ার প্রেক্ষাপটে কিন্তু বাজারে যথেষ্ট বড় ইম্প্যাক্ট পড়েছিল। বাদ বাকি মালয়েশিয়া কম্বোডিয়া তো ছেড়ে দিলাম, অত্যন্ত ছোট দেশ এবং খুব ফালতু কারণে ঝগড়া হচ্ছে, কিন্তু ইরান এবং ইসরায়েলের যুদ্ধতেও বাজারে কোনো ইম্প্যাক্ট আসেনি। এই সমস্ত যুদ্ধের পিছনে মূল কারিগর হিসেবে আমরা দেখতে পাচ্ছি আমেরিকাকে। যদিও আমেরিকার বাজারে সম্পূর্ণ বিপরীত প্রতিক্রিয়া পড়ছে এবং ভারতের বাজার সাতেও নেই পাঁচেও নেই, কিন্তু ভারতের 12 বেজে যাচ্ছে। এই রকম ধরনের সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদেরকে যেটা দেখতে হবে যে এই সপ্তাহে বাজার কোন দিকে যেতে পারে। তবে তার আগে বলে নিই, শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আপনার উপযুক্ত প্রফেশনাল ট্রেনিং না থাকলে আপনি কিন্তু শেয়ার বাজার থেকে প্রফিট করতে পারবেন না। তাই উপযুক্তভাবে ট্রেনিং নিয়ে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন বা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তখন বিনিয়োগ করুন। আমার এই ভিডিও আমি বাজারকে নিয়ে কি ভাবছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি এবং আমি কি অ্যাকশন নিতে পারি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কোনো রকম বাই সেল বা হোল্ডের কোনো রেকমেন্ডেশন নেই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমেই আজকে আমরা নিফটিকে দিয়ে শুরু করছি। দেখুন, সেই সপ্তাহের সেই দিনটা, এটা ছিল জুন মাসের 20 তারিখ। জুন মাসের 20 তারিখ এই যে বেড়া, যে বেড়াটা কয়েক মাস ধরে ছিল, মে মাসের 12 তারিখ থেকে শুরু করে জুন মাসের 20 তারিখ পর্যন্ত এই সময়সীমা ধরে এই দাগ বেয়ে চলার পরে এই দাগ কেটে নিফটি একবার ওপরে উঠেছিল, কিন্তু সেটাকে রাখতে না পেরে আবার এই দাগ কেটে মোটামুটি দাগের নিচেই আবার চলে এসেছে। আমাদের যে লক্ষণগণ্ডি দেওয়া ছিল তার নিচে চলে এসেছে, 40-তে চলে এসেছে ডেলি আরএসআই, তার মানে একটা বিয়ারিশ ট্রেন্ড চলছে। যদি আমরা 60 মিনিটের চার্ট দেখি তাহলে আমরা দেখব যে 60 মিনিটের চার্ট কিন্তু পুরো বিয়ারিশ ট্রেন্ডের মধ্যে বসে রয়েছে। আরএসআই 27.52-তে দাঁড়িয়ে রয়েছে। তবে হ্যাঁ, 60 মিনিটের চার্টে যে আশার আলোটা হচ্ছে সেটা হচ্ছে এখানে পর পর দোজি তৈরি হয়েছে। এই রকম ধরনের দোজি যখন তৈরি হয় তখন তারপরে একটা অন্য ধরনের মুভ শুরু হয়। ঠিক যেমনটা এখানে পরপর কয়েকটা রকম দোজি প্যাটার্ন তৈরি হয়ে একটা বাউন্স চলে এসেছিল, এখানেও ঠিক সেম জিনিসটা তৈরি হয়েছে। দেখুন এই ওপরে এই জায়গাটা এরকম কয়েকটা দোজি প্যাটার্ন তৈরি হওয়ার পরে একটা কারেকশন এসেছিল। অ্যাকচুয়ালি দোজি স্টাইলে কাজ করার পদ্ধতিটাই এইটা, সেই জিনিসটা এখানে হচ্ছে। 60 মিনিট চার্টে অন্তত সেটা কিন্তু ভালোই পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা ছিল ডেলি চার্ট, একদমই বিয়ারিশ লাগছে এখন, কিন্তু উইকলি চার্ট দেখলে তুলনামূলক যথেষ্ট ভালো রয়েছে। উইকলি চার্টের হিসেবে বিশ্লেষণ করলে 54.97-তে রয়েছে এই মুহূর্তে, 54.97-তে রয়েছে কিন্তু আরএসআই। এবং উইকলি চার্টে যে প্যাটার্নটা তৈরি হয়েছে সেটা একটা আন্ডার কনস্ট্রাকশন প্যাটার্ন। এটাকে আমি গত সপ্তাহেও বলেছিলাম এবং এই সপ্তাহেও এটাকে আবার বলছি। এই সপ্তাহে সমস্যা যেটা হয়েছে, এই যে গ্রিন ক্যান্ডেল, এই যে উইকলি ক্যান্ডেল, এর নিচে এসে ক্লোজ এসেছে, তাও এটাকে ক্যান্সেল করে দেওয়া সম্ভব যদি কিনা এই সপ্তাহে একটা সবুজ বাতি এরকম পুরো ওপরে টেনে নিয়ে যায়। যদি হয় তাহলে এখানে একটা এন প্যাটার্ন তৈরি হবে। সেটা তৈরি হওয়ার সম্ভাবনাও এখনো পর্যন্ত খোলা রয়েছে নিফটিতে, সেটা যে এখানে একটা এন প্যাটার্ন তৈরি হয়ে যাবে। সেটা হতে গেলে এই সপ্তাহে বা এই সপ্তাহে এবং আগামী সপ্তাহে, এই দু সপ্তাহ ধরে কিন্তু একে ওপরে উঠতে হবে এবং ওপরে উঠে এই দাগকে, এই যে ওপরের দাগটা রয়েছে, এই ওপরের দাগকে কেটে ওপরে চলে যেতে হবে, তাহলে এখানে ওই প্যাটার্নটা তৈরি হবে। আর যদি তা না করে তাহলে ওই ধরনের প্যাটার্ন তো অবশ্যই এখানে তৈরি হবে না।
কিন্তু বাজারের আপাতত সাপোর্ট 24,500-তে পাবে। এখন 24,837 রয়েছে, 24,837 রয়েছে, 24,500-তে আপাতত সাপোর্ট আছে। তো আমরা যেটা এখান থেকে আশা করতে পারি যে 24,500-তে বাজার একবার নিজেকে আটকানোর চেষ্টা করবে, দাঁড়ানোর চেষ্টা করবে। কিন্তু সেক্ষেত্রেও এই জায়গাটা তখন 24,500-তে আটকালে 24,800 থেকে 25,000 এই রেঞ্জে কিন্তু যথেষ্ট ভালো একটা রেজিস্ট্যান্স বাজার এখানে দেখাবে। এবার যদি আমরা ব্যাংক নিফটিকে দেখি, তুলনামূলক ব্যাংক নিফটি অনেক বেশি ভালো, RSI 62। আমরা যদি এখানে ডেলি চার্টে দেখার চেষ্টা করি তো ডেলি চার্ট কিন্তু ব্যাংক নিফটির তুলনামূলক অনেক ভালো নিফটির তুলনায়, এবং উইকলি চার্টও নিফটির তুলনায় অনেক ভালো, 60 মিনিটের চার্টও অনেক ভালো। তো আশার আলো ব্যাংক নিফটির থেকে এই সপ্তাহে আসতে পারে, তার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি USD INR দেখি তাহলে আমরা দেখতে পাবো যে মূল কালপ্রিট এই আশার আলো আগের সপ্তাহ থেকেই শুরু করেছিল, বেশ কয়েকদিন ধরে ওপরে পড়তে হয়, এদিনও ওপরে পড়তে হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রিভার্সালে কোনো সংকেত আসেনি। আমরা এই যে জায়গাটা 86.60, এখান থেকে শুরু করে 86.80, এই 20 পয়সার রেজিস্ট্যান্সকে একটা লক্ষণগণ্ডি হিসেবে বর্তমানে ধরে নিতে পারি, যতক্ষণ না USD INR এইটা কেটে উঠছে। কেন ওখানে সব থেকে বড় রেজিস্ট্যান্স কিন্তু USD INR পাবে, ওইটা কেটে উঠে গেলে আবার এর র্যালি শুরু হবে, সেক্ষেত্রে আমাদের বাজারে বেশ খানিকটা কারেকশন হবে। এবং RSI বেশ স্ট্রং রয়েছে, তো USD INR এর কারেকশন কিন্তু অন্তত RSI এর ওপর নির্ভর করে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ইন্ডিয়া ভিক্স এই সপ্তাহে উঠেছে, গত সপ্তাহে দেখে মনে হচ্ছিল একদম পুরো ল্যাদ খেয়ে পড়ে রয়েছে, এই সপ্তাহে কিন্তু এর ওপরে উঠলে ভালো উঠতো এরকম একটা সম্ভাবনা ছিল, কিন্তু তার নিচে দাঁড়িয়ে তৈরি করেছে। তো ইন্ডিয়া ভিক্সেও যে বিরাট কিছু আহামরি দূর নিয়ে আসবে তা নয়। প্রথম রেজিস্ট্যান্স এই এখানটায় আমরা পাবো, অর্থাৎ 11.80, 11.80-তে প্রথম রেজিস্ট্যান্স পাবো, এবং তার পরের রেজিস্ট্যান্স আমরা পাবো 13.50, 11.80 এবং 13.50, এই দুটো রেজিস্ট্যান্স আমরা ইন্ডিয়া ভিক্সে আপাতত দেখতে চলেছি। গোল্ড একই রিদমে চলছে, একই রিদমে চলছে, এবং গোল্ডের ক্ষেত্রে এই সপ্তাহে এই শেষ হয়ে গেল এবং এই সপ্তাহে কিন্তু এর কাজটাও শেষ হয়ে গেল। এই ট্রায়াঙ্গেলের আর কোনো গুরুত্ব অন্তত গোল্ডে এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না। এবং ডেলি চার্টেও গোল্ড যা রয়েছে কনসলিডেটও করতে পারে, ওপরেও যেতে পারে, যা হোক একটা হবে, সেটা সময়ের সাথে সাথে আমাদের দেখতে হবে। এবং নিচে আসারও গোল্ডের একটা সম্ভাবনা রয়েছে। এই যে ঘুরে নেমে এসেছে, এটা খুব ক্রিটিক্যাল একটা প্যাটার্ন। সিলভার সুন্দর ওপরে উঠছিল, কিন্তু লাস্টের দিনে পপাত ধরণী তলে চলে এলো। অল টাইম হাইতে ওঠার পরে ওপর থেকে বেশ খানিকটা কারেকশন করেছে এবং পরপর এমন ধরনের ক্যান্ডেলস্টিক তৈরি করছে উইকলি চার্টে, যেটা কিন্তু একটা কনসলিডেশনের কথা মাথায় এনে দেয়। দেখুন এই জাতীয় ক্যান্ডেলস্টিক পরপর তৈরি হলে এরকমই হয়েছিল, অতীতেও এরকম হয়েছে। এখন আমাদের দেখতে হবে এই সময় সিলভার এটা করে কিনা। সিলভার লং টার্মের চার্ট খুব ভালো, কিন্তু প্রেজেন্ট কন্ডিশনে হয়তো একটু কারেকশন হলেও হতে পারে, তাও সেটা এক্ষুনি বলা যাচ্ছে না। এই সপ্তাহ জুড়েও সিলভার ওপরে যেতে পারে, তারও সম্ভাবনা রয়েছে, কারণ আরএসআই যেভাবে রয়েছে কারেকশন হওয়ার জন্য চার্টে এখনো কোনো কিছুই সিলভারে সেইভাবে দেখা যাচ্ছে না। ক্রুড অয়েল শান্তিপূর্ণভাবে রয়েছে ভালো, সুতরাং আমাদের যে ওএমসি কোম্পানিগুলো রয়েছে তাদের ভালো ফল হওয়া সম্ভব রয়েছে। ন্যাচারাল গ্যাস ধরে রাখতে পারলো না এবং নিচে চলে এসছে, এটা একটা সাপোর্টের জায়গা, এখানে কনসলিডেট করছে। তো এখান থেকে ধীরে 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 এইভাবেই দুলতে দুলতে কোনো এক সময় ওপরে যাবে এটা। কিন্তু ন্যাচারাল গ্যাসে এই মুহূর্তে কোনো ট্রেন্ড আপাতত নেই। এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে, কিন্তু এখানে একটা হিউজ সাপোর্টও আছে সঙ্গে। যেমন হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে, তেমন এখানে একটা দারুণ সাপোর্টও রয়েছে। তো এটা যে এক্ষুনি কেটে বিরাট কিছু হবে সেটা মনে হচ্ছে না, নিচে আসার সম্ভাবনা নেই। আপাতত একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে ন্যাচারাল গ্যাসও যেতে পারে। ডাও জোন্স যত সমস্যার মূল সে হচ্ছে এই আমেরিকা, কিন্তু আশ্চর্যজনকভাবে আমেরিকার বাজারে তার কোনো ইম্প্যাক্ট নেই। আমেরিকার বাজার ক্রমশ নতুন হাই করছে, তাদের দেশের অর্থনীতিতেও কিছু সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু পরপর উপরের দিকে যাচ্ছে। বুল মার্কেটের টপ হয়তো এটাই হয়। হ্যাঁ, নাসড্যাকের একটা জিনিস আছে, এআই কোম্পানিগুলো পৃথিবীর ওপরে রাজ করতে চলেছে এবং তাতে করে দেখা যাচ্ছে যে এদের একটা বড়সড় প্রফিট হতে পারে, এ ওপরে উঠছে, কিন্তু চার্ট অনেকটা হাঁপিয়ে গিয়েছে। এই ধরনের চার্টের পরে একটা বড় মুভ এসে তারপরে কিন্তু ভেঙে পড়ার সম্ভাবনাও থাকে। হ্যাঁ, এই ধরনের চার্টের পরে একটা বড় মুভ এসে ভেঙে পড়ার সম্ভাবনা প্রবল থাকে। এবারে যতদিন ওপরে যাচ্ছে যাচ্ছে, যেদিনকে নেমে আসা শুরু করবে সেদিনকে আমাদের দেখতে হবে। তবে এটার ক্র্যাশটা যদি হয় তাহলে এটা একটা কপি বুক প্যাটার্ন তৈরি হবে এই সাইকোলজির, যে বাজারে এইভাবেই লোককে ট্র্যাপ করা হয়, বাজারে বিয়ারিশ ভাব দেখানো হয় না একটা খারাপ মার্কেটে, তাকে বুলিশ ভাবই দেখানো হয়। যদি আমরা নিফটি মিড ক্যাপকে দেখি তাহলে নিফটি মিড ক্যাপকে দেখবো এই সপ্তাহে বেশ ভালো রকম কারেকশন করেছে এবং এই সপ্তাহের কারেকশন আরএসআই এর উপরও যথেষ্ট ইম্প্যাক্ট এনে এটা কিন্তু 40-এ নামিয়ে এনেছে। এবং উইকলি চার্ট দেখে যেটা মনে হচ্ছে এখান থেকে এখনো 1500 পয়েন্টের কারেকশন কিন্তু মিড ক্যাপে হতে পারে। মিড ক্যাপে এখনো 1500 পয়েন্টের কারেকশন এক্সপেক্টেড রয়েছে। এখন রয়েছে 58,000 অর্থাৎ 56,500 পর্যন্ত একটা কারেকশন এই সপ্তাহে হলেও কিন্তু হতে পারে মিড ক্যাপে। আমরা যদি নিফটি স্মল ক্যাপকে দেখি তাহলে আমরা দেখতে পাবো স্মল ক্যাপও যথেষ্ট বাজেভাবে কারেকশন করেছে এবং সেক্ষেত্রে স্মল ক্যাপের আরএসআইও খুব বাজে অবস্থানে রয়েছে বর্তমানে এবং উইকলি বেসিসে এই সপ্তাহে 17,600 700 এই রেঞ্জে কিন্তু নেমে আসতে পারে। এখন রয়েছে 18,294, মানে 300 ধরুন, অর্থাৎ 600 থেকে 700 পয়েন্টের একটা কারেকশান এখানে কিন্তু নিফটি স্মল ক্যাপে আমরা এক্সপেক্ট করছি এই সপ্তাহে। নিফটি মাইক্রো ক্যাপকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো নিফটি মাইক্রো ক্যাপও একই কাজ করেছে এবং নিফটি মাইক্রো ক্যাপে আপাততভাবে এই সপ্তাহে হয়তো এর আশপাশে পর্যন্ত নেমে আসলেও আসতে পারে। এখন 23,900, 23,100 পর্যন্ত কিন্তু একটা নেমে আসার যথেষ্ট ভালো সম্ভাবনা এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে। তো Nifty small cap, Nifty micro cap এবং নিফটি মিড ক্যাপ, এই যে ইন্ডেক্সগুলো এগুলো দেখা যাচ্ছে এদের একটা কারেকশন ফেজ শুরু হয়েছে মনে হচ্ছে এবং আরএসআই অন্তত সেরকম কথাই বলছে। এইবার যেহেতু এইরকম একটা সিচুয়েশনে এরা এসে দাঁড়িয়েছে, তখন আমাদের কাছে এক এবং একমাত্র আশা ভরসা বলতে যেটা বোঝাচ্ছে সেটা ব্যাংক নিফটি। কারণ আমরা যা চার্ট দেখেছি তাতে কেবল এবং কেবলমাত্র ব্যাংক নিফটির চার্টেই আমরা কিন্তু কিছু তেজি দেখতে পাচ্ছি। বাদ বাকি নিফটিও বলছে নিচে যাব, বাদ বাকি ইন্ডেক্সগুলোও বলছে নিচে যাব। এই সপ্তাহে যদি বাজার উপরে যায় তাহলে সেটা জানবেন পুরোটাই মানুষকে ট্র্যাপ করিয়ে দিয়েছে, তার জন্য উপরে গিয়েছে। তার কারণ সমস্ত ইন্ডিকেশন বলছে যে বাজারে নিচে আসার সম্ভাবনা প্রবল, কিন্তু যদি বাজার এত কিছুর মধ্যেও উপরে যায় তাহলে জানবেন বাজার সেটা ঠিক করলো। তার কারণ সেক্ষেত্রে বেশ কিছু লোক ট্র্যাপড হবে এবং বাজার সব সময় এটাই চায় যে লোকে যত বেশি বেশি করে ট্র্যাপড হবে তত বাজারের মুখ একতরফা হবে এবং সেটাই ভালো হবে। যাই হোক, মোটামুটি আমরা যা দেখতে পেলাম তাতে এই সপ্তাহটা এমন একটা অবস্থার মধ্যে এসে দাঁড়িয়ে রয়েছে যাতে করে আমরা এই সপ্তাহ না গেলে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না যে বাজার কোন দিকে যাবে। যদিও এই সপ্তাহ পুরোপুরিটা যদি পার করতে হয় তাহলে হয়তো আর সিদ্ধান্ত নেওয়ার সময়ও থাকবে না। তো আমাদেরকে অনেক সাবধানতার সাথে আমাদের পোর্টফোলিওকে মেনটেন করে কাজ করতে হবে, আমরা সেই মতো করেই কাজ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।